আসসালামু আলাইকুম। আটত্রিশ পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে এখানে টেকনিশিয়ান পদে একজন, ইউডিএ পদে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একুশ জন, ড্রাইভার পদে দুইজন, অফিস সহায়ক পদে চারজন, ল্যাব অ্যাসিস্ট্যান্ট বা পিপি অ্যাসিস্ট্যান্ট বা হেল্পার পদের জন্য পাঁচজন, প্লাম্বিং হেল্পার পদের জন্য একজন এবং মালি পদের জন্য দুইজন লোক নিয়োগ করবে। তো আমরা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এখন বিস্তারিত জেনে নেব। প্রথমে দেখব অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন গ্রেড ষোলো, লোক নিবে একুশ জন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও তৎসম ইংরেজি টাইপে মিনিটে পঁয়ত্রিশ শব্দ গতিসম্পন্ন এবং বাংলায় পঁচিশ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে, অর্থাৎ এসএসসি পাস হতে হবে এবং টাইপের গতি পঁয়ত্রিশ এবং পঁচিশ থাকতে হবে। ড্রাইভার পদে দুইজন, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। অফিস সহায়ক পদের জন্য চারজন, এখানে অষ্টম শ্রেণী পর্যন্ত নিবে। ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদের জন্য পাঁচজন, এখানে অষ্টম শ্রেণী পাস। প্লাম্বিং হেল্পার পদে একজন, অষ্টম শ্রেণী পাস এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। মালি পদের জন্য দুইজন, অষ্টম শ্রেণীর পাস এবং তৎসম উদ্যান রচনায় অভিজ্ঞতা। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের জন্য একজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং তৎসম শর্ট হ্যান্ড প্রতি মিনিটে বাংলা ইংরেজিতে কমপক্ষে পঁয়তাল্লিশ এবং সত্তর শব্দের গতি, টাইপে বাংলায় ইংরেজিতে যথাক্রমে তেইশটি এবং আঠাশটি শব্দের লিখনের গতি থাকতে হবে। ইউডিএ পদের জন্য একজন, এখানে স্নাতক নেবে এবং এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। টেকনিশিয়ান পদের জন্য একজন, এখানে বিজ্ঞান বিভাগে তো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে বা এর সংশ্লিষ্ট ডিপ্লোমাধারী হতে হবে। সকল আবেদনের বয়স ধরা হয়েছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এই আবেদনটি শুরু হবে আট বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের সকাল দশটায় এবং যা শেষ হবে উনত্রিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের বিকাল পাঁচটায়। এবং এই আবেদনটি করা যাবে B C S I R twenty four dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। আর এই ওয়েবসাইট থেকে আপনি চাইলে বিস্তারিত এই পিডিএফ ফাইলটি পড়তে চাইলে ডাউনলোড করে দেখে নিতে পারেন। এখানে আবেদনের পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে এক থেকে পাঁচ নং পদে বর্ণিত পদের জন্য দুশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা এবং ছয় থেকে নয় নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে। তো আপনি চাইলে ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারেন এবং বাছাই করা সকল চাকরির খোঁজ পেতে আমাদের সাথে থাকতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো বাছাই করা চাকরির খোঁজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।